পারবে না। তার অনেকগুলো বৈজ্ঞানিক দিক আছে, শরীয়তি দিক আছে। বৈজ্ঞানিক দিকটা বলে দিই, মায়েরা ভালো করে শুনবেন, এটা আপনাদের উত্তর। বৈজ্ঞানিক দিক যেটা আছে, যেটা ডাক্তারি দিক আছে, একটা মেয়ে তার সঙ্গে যদি আজকে কোনো পুরুষ তার স্বামী মিলামিশা করেছে, দ্বিতীয় দিন যদি সে অন্য পুরুষের সঙ্গে মিলামিশা করে, তৃতীয় দিন যদি আবার এই পুরুষটার সঙ্গে মিলামিশা করে, এই তিনজনের মধ্যে একজনের এইডসের রোগ হতে পারে। এটা ডাক্তার বলছে, বিশেষজ্ঞরা বলছে। ভালো সম্পর্ক করো, জান্নাত পাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। জান্নাতে যাও, তোমরা স্বামী পাবে, তোমাদের স্বামীকে জান্নাতের উত্তর অধিকারী হবে। আমার ভাই, বেঈমান কাফেররা দ্বিমত ভাবে আপনাদিকে চেটে ফেলছে। তার কয়েকটা প্রুফ আমি লাস্টে শোনাই। একটা প্রুফ হচ্ছে, আজকে মুসলমান ছেলেরা দেখুন, মুসলমানদের একটু পয়সা হলে এসো আরাম, শুনেলেন, আল্লাহর কসম করে বলছি, যদি মুসলমান পয়সা হয় কৃপণতা করবেন না, ভালো মন্দ খাবেন। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ মাল দিয়েছে, উপভোগ করুন, কিন্তু যদি অপব্যয় করেন আল্লাহ বরদাস্ত করবেন না। অপব্যয়কারী হচ্ছে শয়তানের ভাই। অপব্যয়টা বলে দিই কি, আপনি মুসলমান হয়ে ইহুদিদের অনুসরণ করছেন, টাকা হয়েছে, ছেলের বার্থডে পালন করছে, জন্মদিন মুসলমান করে, করে না করে না? আমি দেখি দেবো টাউনশিপে, মালদা টাউনে, বর্ধমান টাউনে, কলকাতা টাউনে মুসলমান, বড় কষ্ট লাগে, বিয়াই হবে না। মাশাআল্লাহ, খুব ভালো জিনিস শুনেলেন। একটা কথা বলি, কোরআনে আছে ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। যারা অপব্যয় করে তারা শয়তানের ভাই। আচ্ছা বলুন তো, গান বাজনাটা অপব্যয় না ব্যয়? অপব্যয়। শয়তানের ভাই কোনোদিন জান্নাতে যাবে? যাবে না। আমি কালকে জলসায় বলেছি, আমি 12টা বৎসর কোন অনুষ্ঠান বিয়ে বাড়ি অ্যাটেন্ড করা ঠিক আছে, বিয়ে পড়াবেন না ঠিক আছে, হুজুর একটু নাস্তা করে যান। আমি বললাম, আল্লাহ রুজির মালিক আল্লাহ, তোমার এই হারাম খাবারের থেকে আল্লাহ রোজ আমাদের সামনে আল্লাহ অনেক ভালো ভালো খাবার দেয়, তোমার এই হারাম খাবার আমার কাছে জুটবে না। আমি অ্যাভয়েড করলাম, পালিয়ে এলাম। আমার পরিবারে, আমার আত্মীয় স্বজনে অনেকজন আমাকে মনে করে এই মৌলবি অহংকারী, যার কারণ হচ্ছে এই অনুষ্ঠানগুলো অ্যাটেন্ড না করা। কিন্তু আল্লাহ জানে আমার হৃদয়টা, আমার মধ্যে এতটুকু অহংকার নেই। কেউ যদি গোটা মশলা, খাড়া মশলা, এটাকে ইউপি ওয়ালারা খাড়া মশলা বলে। তো আমি শুধু বক্তা নয়, ভালো বাবুর্চি আমি।
কুক যা বলবেন সব জানি। চিকেন তান্দুরি, লেগ পিস, কি বললেন, হান্ডি চাপ, হান্ডি চাপের নাম শুনেছেন? কি বললেন, পুরো হাঁড়ি নামিয়ে দেবো প্যাক করে আপনাদের সামনে। যাই হোক, আমি ওই জন্য খাবার নেশা আমার নেই। আমাকে যদি কেউ অহংকারী মনে করেন দাওয়াত দিয়ে দেখবেন, সব মাল আমি নিয়ে আসবো, আপনার খরচা নাই, ভয় খাবেন না। আমি নিয়ে এসে আপনাদেরকে রান্না করে খাই যাবো, দাওয়াত দিবেন, আমার অহংকার নাই। মাটিতে বসে খাবো, আমার অহংকার নাই। আমি আমার বাড়িতেও ডাইনিং টেবিলে খাই না, আমার বাড়িতে।